Like, love, angry, haha, post করা ছবি বা প্রোফাইল পিকে কে কত লাইক দিল, কমেন্ট বক্সে কটা মেসেজ আসলো, খারাপ লাগা, ভালো লাগা, ভালোবাসা, ঘৃণা সবকিছুই এখন আমরা প্রকাশ করি মাত্র একটা ক্লিকে। মিউচুয়াল ফ্রেন্ড দেখে বন্ধু নির্বাচন, না দেখা কারোর সাথে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, বিয়ে কিংবা বিচ্ছেদ, সবকিছুই এখন হাতের মুঠোয়। সম্প্রতি এক সমীক্ষা জানিয়েছে, বর্তমান প্রজন্ম দিনে ১৮ ঘন্টায় সময় কাটায় সোশ্যাল মিডিয়ায়, তাও আবার নিজের অজান্তে। হাতের ছোট্ট একটা স্ক্রিনের ওঠা নামা এ এক অদ্ভুত নেশা। বর্তমান সমাজের এই প্রতিচ্ছবি নিয়ে নবাগত পরিচালক অর্জুন ভারাইন সিং গল্প kho gaye hum kaha নিয়ে হাজির হলেন। তিন বন্ধুর উপর ভর করে গল্প তৈরি, ইমাদ, আহানা এবং নীল। তিনজনের আলাদা আলাদা সমস্যা, আলাদা আলাদা কনফিউশন, কিন্তু কোথাও বুঝি আমার আপনার ভিতরে বাস করছে এই তিনজনই। সম্পর্ক, প্রেম, বন্ধুত্ব, চাকরি, ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছু আটকে রয়েছে মুঠোয় ধরা একটা ছোট্ট স্ক্রিনে। লাখ লাখ ফলোয়ার, ভিউ, লাইকের ভিড়েও রয়ে যাচ্ছে এক রাশ একাকিত্ব। এই সমস্যাকে ধরতে চেয়ে পরিচালক তৈরি করেছেন kho gaye hum kaha. তিন বন্ধু চরিত্রে অভিনয় করছেন সিদ্ধার্থ চতুর্বেদী, অনন্যা পান্ডে, আদর্শ গৌরব। নবাগত এই পরিচালকের হাত ধরেছেন রিমা কাগতি এবং জোয়া আখতার। নেটফ্লিক্সে সদ্য মুক্তি পাওয়া সিনেমাটি বানানো হয়েছে দিল চাহতা হ্যায় কিংবা জিন্দেগি মিলেগি না দোবারার আদলে। ইমাদ, অহনা আর নীল বোর্ডিং স্কুলের বন্ধু। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইয়াং জেনারেশনকেই প্রতিনিধিত্ব করেন তারা। নীল তার বাবা মায়ের সঙ্গে থাকলেও অহনা আর ইমাদ একটা ফ্ল্যাট শেয়ার করে থাকে। মিলিয়নিয়াররা সাধারণত যেসব সমস্যায় ভোগে প্রায় সবই রয়েছে এই তিনজনের। ইমাদের রয়েছে ছোটবেলার ক্ষত, অহনার প্রেম ভাঙনের মুখে, আর নীল অনিশ্চয়তায় ভোগে তার ভবিষ্যৎ নিয়ে। সিনেমার প্রায় সব চরিত্র সারাক্ষণই ফোন হাতে এবং তা দ্বারা নিয়ন্ত্রিত। পাওয়া না পাওয়ার খেলায় মত্ত সমাজ। এ যেন নিজেই নিজের জন্য এক হতাশার অ্যাপ ডাউনলোড করা। ইনস্টা, ইউটিউবের অ্যালগরিদমের ইশারায় নাচতে থাকা নেক্সট জেনারেশন অন্ধকারে একাকিত্বে ডুবে যেতে যেতে ফের ঘুরে দাঁড়ায় বন্ধুত্বের হাত ধরে, যেন ফোন রেখে দিলেই সব সমস্যা মিটে যাবে। এমন একটা মুশকিল আসান গোছের সমাধানও দেওয়া হয়েছে সিনেমাটিতে। অনন্যা পান্ডের চরিত্রটি যথেষ্ট ফুটিয়ে তোলা হলেও সবচেয়ে বেশি মন কেড়েছে আদর্শ গৌরবের চরিত্রটি। বিত্তশালী মহলে বেড়ে ওঠা নীলের মধ্যবিত্ত মনটি খুব ভালোভাবে তুলে ধরেছেন অভিনেতা। ছবিতে একটি সংলাপ মন কেড়েছে সবার, মনে হয়েছে নিজের সঙ্গে কানেক্টেড। kho gaye hum kaha আসলে একা হয়ে যাওয়ার গল্প বলে। তরুণ প্রজন্মের এই পাহাড় সমান সমস্যা আসলে যে ঠুনকো, তাও স্পষ্ট করে দেখানো হয়েছে। সোনিয়া খান, Khobor Sangjog.